হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আলিয়া বেগম। তো আজকে এখানে দাওয়াত পেয়ে আসার মতো একটা আগ্রহ হলো যে সকল ছেলেপেলে একত্রিত হয়ে যে উৎসাহ অনুপ্রেরণার জন্য সবাইকে আহ্বান করেছে, এখানে আমার উপস্থিত থাকা দরকার। তো যদিও শরীর খুব একটা সুস্থ না, তারপরও উপস্থিত হওয়ার জন্য যে আশা আকাঙ্ক্ষা, সেটা আসতে পারলাম। মহান মালিকের দরবারে হাজার শুকরিয়া, কৃতজ্ঞতা। তারপরে একটা গান করা লাগবে, সে পুরানা দিনের একটা গান, সে গানটি আমি করব। পাশাপাশি আরেকটা আমার মুর্শিদ কেবলা বাবা ভান্ডারীর শানে একটি গান করব। তো ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন।